র্যাবে থাকা শেষের দিকে আমাকে রয়ের সাথে কাজ করতে বলা হয়েছে, আমি করি নাই, রাজি হই নাই। 28 বছর চাকরিতে আমার কোনো অপরাধ নাই, তারপরে হঠাৎ করে আমার বিরুদ্ধে এত সব অপরাধ আনলেন। আসলে এটা ক্ষোভ, ভারতকে খুশি করা, আর সব কিছুর পিছনে চলে যান তারেক সিদ্দিকী। aynaghor, গুম, খুন, বিভীষিকাময়। আর এই সব কিছুর কারণ হলো ফেসিজম জিনিসটা যে আছে তা প্রতিষ্ঠিত করা, মানুষের কণ্ঠ বন্ধ করে দেওয়া, আতঙ্ক মধ্যে দিয়ে আপনি দিন পার করবেন, কোনো কথা বলবেন না। আমি সেনাবাহিনীর একজন লেফটেন্যান্ট কর্নেল ছিলাম, দীর্ঘ 28 বছর আমার চাকরি। আমার কিন্তু কোনো অপরাধ ছিল না, কোনো অভিযোগ, কোনো অপরাধ বা কোনো অন্যায় আমি করি নাই। কিন্তু ওই র্যাবে থাকা শেষের দিকে আমাকে রয়ের সাথে কাজ করতে বলা হয়েছে, আমি করি নাই, রাজি হই নাই, এবং কঠোরভাবে এটা আমি প্রত্যাখ্যান করি। তার ফলশ্রুতিতে আমি পোস্টিং হয়ে যাই চট্টগ্রাম থেকে ময়মনসিংহে সেনানিবাসে। এখানে আসার পরপরই নির্বাচন হলো। বিডিআর ম্যাসাকার আমাকে খুব, আমাকে না পুরো সেনাবাহিনীকে, অনেকে হয়তো কথা বলতে পারছেন, অনেকে তো বলতে পারেন না। যেহেতু আমি অনেক বোনাস লাইফের পাওয়া একজন অফিসার, আমার জীবনে অনেক সংঘর্ষ, তা আমার এই ব্যাপারে মুখটা বেশ ভোকাল ছিলাম। কর্নেল গুলজারের সাথে আমি খুব ক্লোজ ছিলাম, এবং আমার নিজের অধিনায়ক, সহপাঠী, জুনিয়র অনেকে মারা গেছে, সবাই আমার পরিচিত। এই রক্তক্ষরণ আমার কিন্তু শুকায় নাই, এটাকে নিয়ে ভোকাল ছিলাম। তারপরে দেখেন খালেদা জিয়া একজন বৃদ্ধ মহিলা, মায়ের মতো বয়স, তার সাথে যে আচরণটা করা হয়েছে, আমি মনে করি সেনাবাহিনীর কর্মকর্তা জেনারেল মবিন বলতে পারতেন না তো শেখ হাসিনাকে, ম্যাডাম একটা রক্তক্ষরণের শুকায় নাই, একটু পরে করেন। তারপরও আমি বলবো ওনাকে সেনাবাহিনী থেকে ওনাকে বের করে দিলেন, যেই প্রক্রিয়ায় আপনি বের করে দিলেন, অনৈতিক প্রক্রিয়া, মানে অন্য শব্দগুলি আমি উচ্চারণ করতেছি না, এটা একটা বিধবা মহিলার জন্য আমাদের কালচারে যায় না। আর সেনাবাহিনী অফিসার এগুলি করছে, এদেরকে মেনে নিতে পারি না। এসব ব্যাপারে আসলে আমি প্রথম সরগোল করি। তারপরে ধরেন আমি নিজে ঘুমালাম দুইবার, প্রথমবার ঘুমালাম চাকরিরত অবস্থায়
সেটা 2011 সালে।
11 সালে।
এটাই একটু যদি বলেন, একজন সার্ভিং মিলিটারি অফিসার কিভাবে গুম হয়?
আসলে এই বিষয়টা যখন আমি হাইলাইট করি, শুধু ঘুম তো না, সেটা অনেক কিছু ছিল ভাই, আমার জীবনটাকে ধ্বংস করে দিয়েছে। 28 বছর চাকরিতে আমার কোনো অপরাধ নাই, তারপরে হঠাৎ করে আমার বিরুদ্ধে এত সব অপরাধ আনলেন। আসলে এটা ক্ষোভ, ভারতকে খুশি করা, আর সব কিছুর পিছনে চলে যান তারেক সিদ্দিকী।
এই যে ভারতকে খুশি করার কথা বললেন, রয়ের সাথে কাজ করার কথা বললেন, রয়ের সাথে কাজ করার মানে কি?
আচ্ছা, রয়ের সাথে কাজ করেন ভারতীয় দর্শন আপনি নিজের মধ্যে স্থাপন করবেন। আমি সবসময় ভাবি ভারতের আধিপত্য মুক্ত বাংলাদেশ। আমি সবসময় গর্ব করে বলি এক জাতির এক দেশ, মূলত এক জাতির এক দেশ, এটা বেশি খুব রেয়ার। এই ভারত চায় না আমরা কখনো স্বাধীন থাকি বা উন্নত রাষ্ট্রতে পরিণত হই, তার সমস্যা। ভারত আমাদের স্বাধীনতার পরপরই ভারত সৃষ্টি করে শান্তি বাহিনী, অস্ত্র গোলাবারুদ প্রশিক্ষণ দিয়ে অনেক কিছু করে। আমাদের প্রায় 30,000 সদস্য কিন্তু বাঙালি, পাহাড়ি, সেনাবাহিনী সবাই মারা, পুলিশের সদস্য মারা গেছে, বিডিআর মারা গেছে, আর্মির মারা গেছে, নিজেদের মধ্যে অনেক লোক মারা গেছে। এসব জন্য ভারত দায়ী। এসব ব্যাপারে ভারত মানে একচেটিয়া। তারা মনে করে যে, ইভেন আমি মনে করি আমাদের পশ্চিমবঙ্গ যেভাবে দাপটে মমতা ব্যানার্জি চালাচ্ছেন, আমাদের শেখ হাসিনা কি তেমনটা করতে পারতেন? কোনোদিন না। আমাদের প্রোটোকলটাকে এমন অবস্থায় নিয়ে গেছেন উনি, রাজ্যের চেয়েও নিচে। আমি অনেক সময় করি যে যদি সব কাজই সম্ভব হয় বিয়ে করার দরকারটা কি, সেই কথাই উনি নিয়ে করে নিয়েছেন। তো রাজ্য তো আমার নিয়ন্ত্রণে আছে বাংলাদেশ ভারতের, তো ভারতকে নেওয়ার দরকারটা কি? এটা আমাদের জন্য, রাজ্যের নেতাদের জন্য বলবো এটা লজ্জা। তারা একে অপরকে সমীহ করে না বিধায় আজকে আমরা এই পর্যায়ে চলে গেছি।